আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি লামা বান্দরবন মাঠে। আজকে লামা ফারিয়া এবং ঈদগাহ ফারিয়ার সাথে একটা প্রীতি ম্যাচ আছে, ক্রিকেট প্রীতি ম্যাচ। তো আমাদের গত ফ্রাইডে রামু ফারিয়া বনাম ঈদগাহ ফারিয়ার সঙ্গে একটা প্রীতি ম্যাচ হয়েছিল, ওইটাতে ঈদগাহ ফারিয়া জয়লাভ করেছিল। আজকে আবার লামা ফারিয়া এবং ঈদগাহ ফারিয়ার সঙ্গে প্রীতি ম্যাচ আয়োজন করা হয়েছে, এখানে হচ্ছে লামা বান্দরবনে। তো আমরা সবাই চলে এসেছি লামা বান্দরবনে। যে আসলে আসার পথে অনেক বাধা বিপত্তি অতিক্রম করে আমরা চলে এসেছি। আসার পথে অনেক বৃষ্টি, বিভিন্ন জায়গায় থামতে হয়েছে, তারপরও আমরা ফাইনালি চলে এসেছি আজকের এই খেলার মাঠে। মাঠের পাশে পলিথিন দেখা যাচ্ছে, পলিগুলো দিয়ে রাত্রে কিন্তু মাঠ ঢেকে রাখা হয়েছিল যাতে বৃষ্টি পড়লেও মাঠের তেমন কোনো ক্ষতি না হয়।
থেমে থেমে বৃষ্টির কারণে খেলা শুরু হতে ডিলে হচ্ছে। অবশেষে বৃষ্টি কমে যাওয়ায় খেলা শুরুর প্রস্তুতি চলছে। তারপর ঈদগাহ ফারিয়ার ফটো সেশন চলছে এবং ঈদগাহ ফারিয়ার ফটো সেশনের পর ঈদগাহ ফারিয়া কক্সবাজার এবং লামা ফারিয়া বান্দরবন দুদলের ফটো সেশন চলছে। দুই ফারিয়ার মধ্যে শক্তিশালী বন্ডিং তৈরি করতেই কিন্তু লামা ফারিয়া বান্দরবন এই প্রীতি ম্যাচের আয়োজন করেছে। অবশেষে খেলা শুরু হয়ে গেছে। ঈদগাহ ফারিয়া টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়।
আজকে ঈদগাহ ফারিয়া এবং লামা ফারিয়ার মধ্যকার যে প্রীতি ক্রিকেট ম্যাচ, এখানে ঈদগাহ ফারিয়া টসে জিতে প্রথমে ফিল্ডিং করে, তারা 100 রান দিয়েছে এবং 101 রানের টার্গেট নিয়ে এখন ব্যাটিং নামছে ঈদগাহ ফারিয়া। আমি আজকের ঈদগাহ ফারিয়ার অধিনায়ক জাকির হোসেন লিপু ভাই কিছু জানার চেষ্টা করব যে আজকের খেলা সম্পর্কে, আজকে যে 101 রানের টার্গেট, এই টার্গেট তারা কিভাবে করবে এবং এই টার্গেট করা সম্ভব কিনা আমি তার কাছে জানতে চাইব।
ধন্যবাদ নাহিদ। আসলে আজকে আমরা অনেক কষ্ট করে, অনেক সকাল থেকে অনেক পরিশ্রম করে বৃষ্টির ভিতরেও আমরা মাঠে খেলতে অনেক জার্নি করে। আসলে খেলাটা আমাদের মূলত এনজয়ের ব্যাপার, এটা যে আমরা এনজয় করবো, খেলা এনজয় করবো, বাট জিতা হারা এটা কোনো ব্যাপার না। আমরা প্রথমত টসে জিতে প্রথমে আমরা ফিল্ডিং গেছি, কারণ মাঠের পরিস্থিতি সেটা ভালো না, কারণ বৃষ্টি হওয়ার কারণে পিচটা একটু ভেজা। ফিল্ডিং নেওয়ার পর ওরা টার্গেট দিয়েছে 101। তা আমি চিন্তা করি আমার যে ব্যাটসম্যান আছে তারা যদি অনায়াসে সিঙ্গেল নেয় যদি 15 ওভার ঠিক মতো খেলতে পারে তাহলে অনায়াসে আমরা ম্যাচ উইন হবো, এই আশাই ব্যক্ত রাখি। পাশাপাশি এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না কতদূর কী হয়, তাও আমরা চেষ্টা করবো জেতার জন্য এবং জিততে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আপনারা দোয়া রাখবেন, আশা করি দোয়া রাখবেন।
এই মুহূর্তে কথা বলবো ঈদগাহ ফারিয়ার ওপেনিং ব্যাটসম্যান মিনহাজ। আজকের এই ম্যাচে 101 রানের টার্গেট এবং অলরেডি 2 উইকেট চলে গেছে, 7 ওভারও চলে গেছে, রান 50-এর মাঝামাঝি হবে। তার কাছে আমরা জানতে চাচ্ছি যে ম্যাচটা আসলে কিভাবে বের করবে তারা।
ধন্যবাদ সবাইকে। ম্যাচ আসলে আমাদের 15 ওভারের ম্যাচ, তো ম্যাচ আসলে এত দেখা যায় যে হার্ড কোনো ম্যাচ না, আমাদের যে মাঠে যে সেট ব্যাটসম্যানগুলো আছে ইনশাল্লাহ তারা যদি একটু যদি কন্ডিশনাল সাপোর্ট করে তাহলে দেখা যায় আমাদের ম্যাচটা জেতা কোনো ব্যাপার না। আর অলরেডি আমাদের একটা প্লেয়ার অলরেডি মাঠে টিল now খেলতেছে, ভালো লাগার একজন প্লেয়ার হুমায়ুন, বামাদি ব্যাট করে, খুব ভালো শট খেলে, বিগ শট খেলে। ও শটগুলো ক্লাসিক দেখতে খুব সুন্দর লাগে। ও যদি ইনশাল্লাহ আর আমাদের সর্বোচ্চ যদি 10 ওভার পর্যন্ত মাঠে যদি স্টে করে আমাদের এই রান কোনো ব্যাপার না, ইনশাল্লাহ আমরা ম্যাচ জিততে পারবো। আর ওয়েদারটা হচ্ছে আমাদের অনুকূলে নাই, এটা আরও একটা বড় সমস্যা। ব্যাটে বলও করলেও দেখা যায় হচ্ছে বলগুলো বিগ শট হচ্ছে না। আমাদের আরও পরে সিকোয়েন্সলি প্লেয়ার আছে, খুব ভালো ভালো প্লেয়ার আছে, আরও আরিফ আছে, শ্রীদন্দা আছে, ওনারা যদি স্টে করতে পারে 10-12 ওভারের মধ্যে ইনশাল্লাহ আমরা ম্যাচ শেষ করতে পারবো। আমরা আশাবাদী ইনশাল্লাহ ম্যাচ আমরা এই জয় হবো ইনশাল্লাহ। আমাদের যে ব্যাটিং অবস্থান আছে বাকি আল্লাহর কাছে, আমি আমার দিক থেকে সর্বোচ্চ আশাবাদী ইনশাল্লাহ আমরা জয় হবো। ধন্যবাদ, ধন্যবাদ নাইটকে।
খেলা চলাকালীন সময়ে আবার বৃষ্টি শুরু। বৃষ্টির জন্য পিছে পলিথিন দিয়ে রাখা হচ্ছে।
এখন কথা বলবো লামা ফারিয়ার আশিক ভাইয়ের সঙ্গে। আগে ঈদগাহ ফারিয়াতে ছিল, বর্তমানে লামা ফারিয়ার সঙ্গে যুক্ত আছে। সেই হিসাবে দুই দলের মধ্যেই তার একটা বন্ডিং আছে। এই ম্যাচে কে বিজয়ী হতে পারে বলে তার ধারণা, যেহেতু বৃষ্টি পড়তেছে, 101 রানের টার্গেট।
ধন্যবাদ। আসলে আমি ঈদগাতেও ছিলাম দীর্ঘ 5 বছর এবং লামাতে 1.5 বছর ধরে আছি। তো আজকে ঈদগাহ ফারিয়া বনাম লামা ফারিয়ার খেলা হচ্ছে। আসলে সবার সঙ্গে আমার একটা পরিচয় আছে, খুব ভালো লাগতেছে। আজকে আমরা ঈদগাহ ফারিয়া এবং লামা ফারিয়ার খেলায় লামা ফারিয়ার রান নিচে 100 রান, 15 ওভারের রানটা আসলে তুলনামূলক কম। এখানে ওই হিসাব করলে দেখা যায় যে আজকে ঈদগাহ ফারিয়া জেতার সম্ভাবনা বেশি, কারণ ঈদগাহ ফারিয়ার ব্যাটসম্যানরা অনেক ভালো, তো বোলিংও যথেষ্ট ভালো করছে তারা। 70% ঈদগাহ ফারিয়া এবং হচ্ছে 30% লামা ফারিয়া জেতার সম্ভাবনা। যদি বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হয় সেটা আরেক ব্যাপার। খেলা জমজমাট হচ্ছে, ভালো লাগতেছে।
এখন কথা বলবো মেহেদি ভাইয়ের সঙ্গে, যে এখন টান টান উত্তেজনা, আর সম্ভবত মাত্র 11 রান লাগে, তো ওনার অনুভূতিটা কেমন এটা জানতে চাচ্ছি আমি।
ধন্যবাদ নাহিদ ভাই আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমরা এসেছি পার্বত্য বান্দরবান জেলার লামা উপজেলায় খেলার জন্য। তো এখানে পাহাড়ের ভিতরে পরিবেশটা আমার কাছে খুবই উৎসবমুখর লাগছে এবং এখানে যে খেলার আয়োজন এটা খুবই ভালো লাগছে। তো কলিগদের মধ্যে যে আনন্দ উত্তেজনা এটা খুবই উপভোগ করছি। আমি এই লামাতে দীর্ঘ 5 বছর ছিলাম, এই মাঠেই অনেক খেলাধুলা করেছি, ক্রিকেট, ফুটবল। তো সেদিক থেকে সব কলিগরাই মোটামুটি আমার পরিচিত। তো প্রিভিয়াস কলিগদের সাথে দেখা হয়ে আমার খুবই ভালো লাগছে এবং এই খেলার পরিবেশ দেখে তো আনন্দের মাত্রা আরও দ্বিগুণ হয়েছে। আমি চাইবো লামা ফারিয়া এবং ঈদগাহ ফারিয়া বারংবার এই উৎসবমুখর পরিবেশের আয়োজন করবে এবং আমাদেরকে আনন্দ দিয়ে যাবে। আমরা সেই প্রত্যাশায় থাকব। লামা ফারিয়া আমাদেরকে আবার আমন্ত্রণ জানাবে, আমরা ঈদগাহ ফারিয়া লামা ফারিয়াকে আবার আমন্ত্রণ জানাবো খেলার জন্য। এভাবেই আমাদের মধ্যে যে দৃঢ়তা, এটা বৃদ্ধি পাবে, ভালোবাসা বৃদ্ধি পাবে, কলিগে কলিগের মধ্যে যে অন্তরঙ্গতা সেটা বৃদ্ধি পাবে এবং এই ধারা অব্যাহত থাকবে বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। টান টান উত্তেজনা চলছে ঈদগাহ ফারিয়া জেতার পথে। এখন আরিফ ভাইয়ের কাছ থেকে কিছু শুনবো যে আজকের এই ম্যাচটি কেমন উপভোগ করলেন।
আসসালামু আলাইকুম। আমরা ম্যাচ ভালোই উপভোগ করছি। লামা ফারিয়া আমাদেরকে 15 ওভারে 101 রানে টার্গেট দিয়েছে। আমরা 11 ওভার এক বলে 92 রান নিতে সক্ষম হয়েছি 2 উইকেট হারিয়ে। আমাদের সিজন ভাই আছে পরবর্তী হার্ডিটার ব্যাটসম্যান, আমাদের ক্রিস গেল খ্যাত, উনি নামবে কিছুক্ষণ পরে।
আজকে লামা আমাদের 101 রান টার্গেট দিয়েছে। আমরা 10 ওভারে জেতার কথা ছিল, কিন্তু সেটা আমরা 11 ওভার পর্যন্ত বর্ধিত করতেছি। এক ওভার ওদের বেশি করে ফিল্ডিং করাচ্ছি আমরা। আমরা খুব জয়ের পথে আছি, আর 8 রান দরকার আমাদের, আমরা জিতে যাব ইনশাল্লাহ।
উইনিং মুহূর্তে আমাদের উইনিং শট দিচ্ছেন এখন তৌহিদ খান। 4 হবে, 4 হবে, 4!
অবশেষে 4 দিয়ে ঈদগাহ ফারিয়া জয় লাভ করলো। এখন কথা বলবো লামা বান্দরবন ফারিয়া ভাইয়ের সঙ্গে, ওনার কাছ থেকে আজকের এই খেলা কেমন উপভোগ করলেন এবং তার অনুভূতিটা কি আমরা এখন জানতে চাইবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিক, আমি লামা আলীকদম ফারিয়ার একজন সদস্য। আলহামদুলিল্লাহ, খেলা অনেক সুন্দর হয়েছে। ঈদগাহ ফারিয়া আমাদের আহ্বানে আলীকদমে লামা টিএনটি মাঠে আসছে, তাদেরকে আন্তরিক থেকে ধন্যবাদ জানাই। আমরা আগে ব্যাট করে একটু রানটা কম হয়েছে, কারণ বৃষ্টির কারণে, পিচটা একটু ভিজা ছিল, যার কারণে একটু খেলা একটু রান একটু কম হয়েছে। আলহামদুলিল্লাহ, ওনারা ভালোভাবে চেস করছে, খেলাটা সুন্দর হয়েছে। দিন শেষে আমরা সবাই এনজয় করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন কথা বলবো লামা ফারিয়ার মাহমুদ ভাই, যে আজকে আসলে ঈদগাহ ফারিয়া এবং লামা ফারিয়া হচ্ছে বান্দরবন এলাকায়, তো ওনারা প্রীতি ম্যাচে ঈদগাহ ফারিয়াকে ইনভাইট করেছিল। তো আসলে খেলায় হার জিত থাকবে, হার জিতটা বড় বিষয় না, যে দুইটা টিমের মধ্যে যে একটা বন্ডিং, এটা একটু বড় বিষয়। তো এখন আমরা মাহমুদ ভাইয়ের কাছে শুনবো যে আজকে খেলার অনুভূতিটা কি প্রকাশ করতে যাচ্ছেন, একটু জানতে চাইবো।
আসলে ভ্রাতৃত্ববোধটা হচ্ছে মূল বিষয়। নর্মালি এভাবে যদি আয়োজনগুলো না হয়, আমরা আসলে একে অপরের সাথে পরিচিতিগুলো হয় না। দূর দূরান্ত থেকে অনেক কলিগরা হচ্ছে বিভিন্ন জায়গায় চাকরি করে। তো আমরা চাই ফারিয়ার মাধ্যমে সবাই ইউনিটি থাকতে, এবং পাশাপাশি এই জাতীয় প্রীতি ম্যাচগুলো হলে আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধটা আর একটু গাঢ় হয়। তো আমরা একবার ঈদগাতে খেলতে গেছিলাম ফুটবল, তাদের আতিথেয়তায় যথেষ্ট মুগ্ধ হয়েছি। তো এরপরে আমরা এবারে ক্রিকেটের জন্য আহ্বান জানালাম। তো আমরা আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের কাছে আসছে, সেজন্য আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি ঈদগাহ ফারিয়ার কর্তৃপক্ষকে। সর্বোপরি বলবো ম্যাচটা আসলে সুন্দর ছিল, যদিও ঈদগাহ উইন করছে, ভালো খেলে উইন করছে। ঈদগাহকে অভিনন্দন জানাই, আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আবারও ঈদগাহ ফারিয়াকে এত কষ্ট করে বৃষ্টির মধ্যে আমাদের এখানে ভ্রমণ করার জন্য। ধন্যবাদ।
ওনার বক্তব্য শুনে আমি মুগ্ধ হয়েছি যে আসলে তারা যে আমাদের ইনভাইট করেছে এবং ইনভাইট করার কারণে তারা আমাদের যে খাতির যত্ন, এটা কোনো কমতি নেই। এ কারণে মাহমুদ ভাইকে অনেক ধন্যবাদ।
খেলা শেষে আবার আমরা একত্রে নিজ গন্তব্যে রওনা দিচ্ছি।